Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন blog ভিডিও নিয়ে। তো বেশ কয়েকদিন কোনো blog ভিডিও আসেনি, তো অনেকদিন ধরে ভিডিও করাও হয়নি, তো ভাবলাম আজকে একটা ভিডিও করাই যাক। আর গরমে সবাই কেমন আছো বলো? আর দেখতেই পাচ্ছ এখন দশটা বাজেই, এখনও এত রোদের তেজ যে বলার মতো না। তো যাই হোক, আমি একটু রেডি হয়ে বেরোলাম একটা জায়গায় যাবো বলে। আর এসে দেখি ভাই এনেছে এই তালের শাঁস। কে কে পছন্দ করে বলো কমেন্টে। তো আমার তো হেভি লাগে ভাই, তারপর বিশেষ করে এই সময় সিজনটা এই তালের শাঁসটা পাওয়া যায়, তাই আমার তো হেভি লাগে বলার মতো না। তো যাই হোক, আজকে কিন্তু আমি যাব বোনের বাড়িতে, তাই আম গাছে উঠে গেছি আম পারবো বলে, কেননা বোনের বাড়িতে বোনের জন্য কয়েকটা আম নিয়ে যাবো, কাঁচা আম, তো ও খাবে বলেছে, তো সেই জন্য উঠে গেছি। আর এটা হচ্ছে আমার বাড়ির গাছেরই আম। তো যাই হোক, ফাইনালি সন্ধ্যাবেলা চলে এলাম। আর এসেই দেখি এখানে ঠাকুর পুনর মানে ঠাকুর রেডি হচ্ছে। তো সত্যি কথা বলতে আমি বোনের বাড়িতে আসার একমাত্র কারণ হচ্ছে এখানে পুজো হচ্ছে, তো সেই জন্যই সেই উপলক্ষেই এসেছি। তো এখানে এই যে দুটো ঠাকুর দেখছো, একটা হচ্ছে নারায়ণ ঠাকুর, একটা হচ্ছে গঙ্গা ঠাকুর। তো নারায়ণ ঠাকুরটা হচ্ছে আমার ছোটনের নামের ঠাকুর, তো এটা মানসিক ছিল তাই জন্য ছোটনের ঠাকুর। আর ওই যে গঙ্গা ঠাকুরটা হচ্ছে ওটা হচ্ছে ক্লাবের ঠাকুর। তো যাই হোক, এখানে দেখছি রেডি রেডি হচ্ছে। আর আমি এখন এসেছি কিন্তু সাড়ে নটার পর আমি কিন্তু বোনের বাড়িতে এসেছি রাত্রি। তো ভাই এসে ছেড়ে দিয়ে গেল। কালকে পুজো আর আজকে আমি চলে এলাম। আর এখন পুরো ঠাকুরের ঠাকুর তো রেডি, কিন্তু এই লাস্টে যে পিছনে টিছনে ওইগুলো রেডি করছে। আর এখন বলতে সত্যি কথা বলতে বোনের বাড়ি পুরো একদম সামনেই পুজো, আর তাই জন্য বোনের বাড়ির বারান্দায় মানে উঠোনে ওখানেই হচ্ছে ঠাকুর বানানো। আর এখানে পুজো মণ্ডপের সামনে এসে বাঁধে এসে বসছি। আর পিছনে চাঁদটা দেখতেই পাচ্ছ কি সুন্দর। এখন তো পূর্ণিমা মানে জ্যোৎস্না রাত বলতে গেলে, পূর্ণিমা হয়ে গেছে অবশ্য। তো যাই হোক, এইদিকে বোনের ননদও রয়েছে পাশে, আর ও তো নাচানাচি করছে, সামনে রয়েছে বক্স। তো যাই হোক, হেব্বি লাগছিলো কিন্তু। আর এখন তো প্রায় দশটা সাড়ে দশটার ওভার হয়ে গেছে, কারণ আমি এসেছি দশটার পর, মানে বোনের বাড়িতে দশটার পর। আসবো ভেবেছিলাম দুপুরবেলা সন্ধ্যা মানে বিকালের দিকে, কিন্তু ভাইয়ের কাজ ছিল বলে আর আসতে পারিনি। তারপর ভাই আবার রাতে ছেড়ে দিয়ে গেল। তো যাই হোক, ওই যে ওখানে প্যান্ডেল হচ্ছে, ওখানে ওই যে বক্স বাজছে ওখানে। আর এখনও প্যান্ডেল পুরো কমপ্লিট হয়নি, কালকে পুজো, রাতের মধ্যে অবশ্য কমপ্লিট হয়ে যাবে।
এই।
তারপরে চলে এলাম বাড়িতে। বোন ডাকলো যে আয়, আমি notun mobile কিনেছি। তো বোনের বর মোবাইল এনে দিয়েছে, আর ও আমার সামনে এসে ফোনটা ওপেন করছে। যাই হোক, মোবাইলটা খারাপ না, কিন্তু খুব ভালো, ক্যামেরা ট্যামেরা খুব ভালো, ফিচার্সগুলো খুব ভালো আছে। আর এই দেখো ছেলে যা নাচলো ওখানে বলার মতো না, হেভি মানে কি অল টাইম শুধু নাচছে, দুহাত তুলে নাচছে। তো যাই হোক, এখানে আমার ছবি টবি তোলার চেষ্টা করছিলো। আর কি বলবো, এত ফোন ঘাটার এক্সপার্ট না যে বলার মতো না, যা খুশি টিপে দিবে, যা খুশি করবে। তো যাই হোক, ও মানে কি বলবো, ফোন পেলেই হলো, ওর আর কোনো ঘোরা না, কোনো জায়গায় খাওয়া দাওয়া সব ভুলে যায় ফোন পেলেই। মানে এই অভ্যাসটা এত খারাপ বলার মতো না। তাই যাই হোক, খুশি কিন্তু হয়েছে, বিশাল খুশি হয়েছে ও। আর তো চলো গাইজ, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যা গরম পড়েছে তো বলার মতো না। তো এখন যাবো ঘুমোতে। তো চলো গাইজ, আজকের ভিডিও এখানে শেষ করছি। টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।